এনাকে আপনি চলে যেতে
নওগাঁয় দলিল লেখকদের দায়িত্ব ও নৈতিকতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত।
শেখে সে কোনোদিন
নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ ইয়া কাহারুল ইসলাম নয়নের তথ্য ও ভিডিও চিত্রে আয়েশা আক্তার, দৈনিক সরেজমিন।
হয় বাড়িতে।
নওগাঁ সদর সাব রেজিস্ট্রার কার্যালয়ের উদ্যোগে দলিল লেখকদের পেশাগত দায়িত্ব, নৈতিকতা ও আইনগত নির্দেশনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একদিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতাশ মে দু হাজার পঁচিশ সকাল নয়টা দশ মিনিট থেকে বিকাল চারটা পর্যন্ত নওগাঁ সদর সাব রেজিস্ট্রার কার্যালয় সংলগ্ন রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে এই কর্মশালার আয়োজন করা হয়। প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন নওগাঁ জেলার সম্মানিত জেলা রেজিস্ট্রার, রিসোর্স পারসন ও প্রশিক্ষক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জনাব ধীরাজ সাহা, সাব রেজিস্ট্রার, প্রসাদপুর, মান্দা, নওগাঁ, জনাব মিজানুর রহমান, সাব রেজিস্ট্রার, আত্রাই, নওগাঁ। কোর্স সমন্বয়কের দায়িত্ব পালন করেন সদর সাব রেজিস্ট্রার জনাব মোহাম্মদ হাসানুজ্জামান। কর্মশালায় বক্তারা বলেন, দলিল লেখকদের কাজ শুধু কাগজে লেখা নয়, এটি একটি গুরুত্বপূর্ণ আইনগত ও নৈতিক দায়িত্ব। ভূমি রেজিস্ট্রেশন কার্যক্রমের স্বচ্ছতা, জবাবদিহিতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে দলিল লেখকদের সরকারি বিধিমালা অনুযায়ী কাজ করতে হবে। তারা আরও বলেন, ভুল বা জাল দলিলের কারণে সমাজে নানা ধরনের জটিলতা ও হয়রানি তৈরি হয়, যা প্রতিরোধে দলিল লেখকদের পেশাগত দক্ষতা ও সচেতনতা অত্যন্ত জরুরি।
আমি একটা দলিল করলে দাতা যে হলফটা দেয়, দাতা যে হলফ দেয়, তারপরে কি আমার আর অর্ডার থাকে? অফিসারের আর অর্ডার থাকে?
প্রশিক্ষণে অংশগ্রহণ করেন সদর সাব রেজিস্ট্রি অফিসের সনদপ্রাপ্ত দলিল লেখকগণ।
প্রথম songbad আমি দলিল লেখক, কথা ভুলে যান, আমি সেটা ভুলে যাই, আমি এই দেশের জনগণ, এই দেশের নাগরিক, নাগরিক হিসেবে এই দেশের সকল আইন মেনে চলতে হবে।
কর্মশালায় অংশগ্রহণকারীদের হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে দলিল লেখায় প্রযোজ্য আইন, রেজিস্ট্রেশন আইন, দলিল যাচাই ও প্রস্তুতির পদ্ধতি, জমির পরিমাপ, দলিল উপস্থাপন ও রেকর্ড সংরক্ষণের কৌশল বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
আর আমি এখন আমরা এমন একটা দায়িত্বে আছি, এই আইনগুলো আমাদের জন্য বেঁধে দেওয়া।
কর্মশালার আয়োজকগণ জানান, এই প্রশিক্ষণের মাধ্যমে দলিল লেখকদের মধ্যে পেশাগত দক্ষতা, নৈতিকতা এবং দায়িত্ববোধের মান আরও উন্নত হবে, যা রেজিস্ট্রেশন কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলবে।
আজকে আমার টপিকে যাওয়ার আগে আজকে প্রস্তুতি একটু প্রশিক্ষণ একদিন বন্ধ করে কাজটা আমি উপভোগ করি। এই যে আমি আসলে অনেক জুনিয়র এরকম ঠিক আছে, আমার চাকরির বয়স এখন চার বছর হয়নি। তো আপনাদেরকে আমি খুব বেশি আইন শেখাতে পারবো তা না, বাট এখানে এই প্রোগ্রামগুলোতে আসি আমাদের ধীরাজ স্যার যে কথাগুলো বলছেন দেখেন, ও কিন্তু দেখেন আমাদের আমার যে চেয়ারের মর্যাদা মূল্য ছিল সেটাও কমে গেছে, ছিল সেটা অনেকটাই কমে গেছে। এবং কমে যাওয়ার কারণ কিন্তু আমরা, আমি আমি আমরা বলছি মানে আমি আপনারা আমরা সবাই মিলে এটার জন্য দেয়, কেউ একটু কম কেউ একটু বেশি। এখানে উপস্থিত যারা আছেন দেখেন সবাই তো আর খারাপ না, একটা সমাজে তো সবাই খারাপ থাকে না। যারা আছেন হয়তো বা দুই চারজন আছেন যারা আজে বাজে কাজ করেন, কিন্তু দায়ভার তো সবাইকে নিতে হয়। আমি